আমরা যদি এই জিহ্বার ক্ষেত্রে আমরা প্রথম যে জিনিসটা কি জানেন, আমরা এটা যে নিয়ামত এটাই মনে করি না। নিয়ামত কিভাবে বুঝবেন যে এটা নিয়ামত? যে জিনিসটা আপনি টাকা ফেল, মানে যে জিনিসটা আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না, এর নাম নিয়ামত। যে জিনিসটা মানে দুনিয়ার কেউ বানাতে পারবে না, এর নাম নিয়ামত। বিজ্ঞানীরা রোবট বানায়, এটা ওটা বানায়, কিন্তু জিহ্বা বানাতে পারে না। জিহ্বা কি এক আল্লাহর সৃষ্টি, যেখানে 8000টা কোষ রয়েছে। সুবহানাল্লাহ বলি। মানে 8000 সেল কোষ রয়েছে, মানে 8000টা জিনিস দিয়ে জিহ্বা গঠিত। এই জিহ্বার যে টেস্ট রয়েছে তার প্রকারভেদ, নুনতা, মিষ্টি, টক, ঝাল, এগুলো 8000 টেস্ট ফিল্টারিং রয়েছে এই জিহ্বার মাঝখানে। এগুলো আজগুবি কোনো কথা নেই। আমরা সায়েন্সের স্টুডেন্ট, পড়াশোনা করি, গবেষণা করি, রিসার্চ করি এই জিহ্বার উপরে। জিহ্বা কত দামি নি জানেন? যার মনে করেন যে জিহ্বার একটু সমস্যা, সে দেখবেন যে তাকে বুবা বলা হয়, তাকে উচ্চারণ করতে পারে না। জিহ্বা এত বড় নিয়ামত, জিহ্বা আমাদের উচ্চারণ করায়, ভাষা শিখায়। কারো ভাষা বাংলা, কারো ভাষা আরবি, কারো ভাষা ইংলিশ, ফার্সি, হাজার হাজার ভাষার উৎপত্তি জিহ্বা থেকে। মানে জিহ্বা ছাড়া কেউ সর সরা বা আলিফ বা তা এবিসিডি উচ্চারণ করতে পারবে না। জিহ্বা কত বড় নিয়ামত। জিহ্বা ছাড়া কেউ ভাষা ই করতে পারবে না। জিহ্বা এমন এক টেস্ট মেশিন, কোনটা বিষ, কোনটা ঝাল, কোনটা কি, এটা আগেই ধরা পড়ে, যাতে আপনি মুখ থেকে উগলে ফেলে দিতে পারেন, যাতে আপনার ক্ষতিকর কিছু ভিতরে না যায়। জিহ্বা আগেই এটা জাস্টিফাই, পিউরিফাই করে ফেলে। জিহ্বা এত বড় নিয়ামত। আমি আপনি জিহ্বার গুরুত্ব বুঝি না, কিন্তু যার জিহ্বাটা সমস্যা না, একটু কথা ভারী, তাকে যে জিজ্ঞেস করবেন, সে একটা কথাই বলবে কি, তোমার জিহ্বা, আমার জিহ্বাটা যদি তোমার জিহ্বার মতো হতো, আমার আর কিছু দরকার নাই। মানে জিহ্বা এত বড় নিয়ামত। আপনারা ভাববেন এত ছোট বিষয় নিয়ে তো কি, এত আলোচনার কি? যার জিহ্বা নাই তাকে জিজ্ঞাসা করবেন যে জিহ্বার কত দাম। যার জিহ্বার সমস্যা তাকে জিজ্ঞাসা করবেন জিহ্বা কত বড় নিয়ামত। এত বড় দামি জিহ্বা নিয়ামত আমাদের জন্য জান্নাতের কারণ হবে, আমাদের জন্য জাহান্নামের কারণ হবে। কথাগুলো বুঝে আসে যে আমাদের এত ছোট একটা জিনিস বলে জান্নাতে নিয়ে যাব, এই ছোট একটা জিনিস নাকি জাহান্নামে নিয়ে যাব। আসেন আমরা প্রমাণের দিকে যাই। আমরা যদি বাস্তবতা খেয়াল করি যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, তাদের জন্য দুর্ভোগ যারা বাইরের পিছনে আড়ালে গোপনে প্রকাশ্যে যারা কি করে, গীবত চর্চা করে। আল্লাহ বললেন তাদের ধ্বংস, তাদের লানত, তাদের অভিশপ্ত, তারা তাদের দুনিয়া আখিরাত ধ্বংস। যারা কি করে, এই জিহ্বার মানে বাজে ইউজ করে, এবিউজ যেটা বলে, সঠিক ব্যবহার করে না।
আমাদের সকলের জিহ্বা রয়েছে। এক নম্বর দোষ কি, আমরা নিয়ামতের শুকর আদায় করি না। জিহ্বা সম্পর্কে আমরা প্রথম ইয়েতে আটকে গেছি। আমরা কেউ কোন তো দেখি বা বলেন তো দেখি যে জিহ্বা যে আল্লাহ দান করছে, কোনদিন এই জিহ্বার জন্য আলহামদুলিল্লাহ বলেছেন কিনা? যেহেতু বলেন না, এখন বলেন আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমাকে একটা সুস্থ জিহ্বা দিছে, এজন্য আলহামদুলিল্লাহ। এরপরে 2 নম্বর যে জিনিসটা, আমরা যদি গীবত করি, পরনিন্দা, পরচর্চা, অমুকের দোষ তমুককে বলানো, এগুলা হুমাজাতিল লুমাজার মধ্যে পড়ে। হুমাজাতিল লুমাজা মানে কি? গীবত করা, পরনিন্দা করা, পরচর্চা করা, সমালোচনা করা, বাংলা ভাষায়, আঞ্চলিক ভাষায় সাগেন সুগেনি করা। আমাদের বাঙালির অভ্যাস কি জানেন সম্মানিত হাজিরিন, মা বোনরা সহ, আজকে আপনি এই আলোচনা মা বোনদের জন্যই। আমাদের এখন আর খবর লাগে না, টেলিভিশন লাগে না, পত্রিকা লাগে না, প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা মানুষই পত্রিকার কাজ করে। আর আমাদের বাঙালির সমস্যা কি, ঘটে যা তার চেয়ে আমরা বেশি বানাতে পারি। এই জিহ্বা এমন এক জিনিস, আমি আপনি সাগেন সুগেনি ছাড়া, পরনিন্দা ছাড়া, পরচর্চা ছাড়া থাকতে পারি না। কিন্তু আমরা কি কখনো কোরআন হাদিসে এর যে একটা দায়িত্ব রয়েছে, এ সম্পর্কে যে একটা রুলস রেগুলেশন রয়েছে, সেটাকে আমরা জানার চেষ্টা করি? আমি আপনি কমন সেন্স, কারো দিকে যদি আমরা একটা আঙ্গুল দেই, দেখেন তো নিজের দিকে কয়টা আঙ্গুল আসছে? তিনটা আঙ্গুল আসছে। আমি আপনি অমুকের নামে গীবত, অমুকের নামে পরচর্চা, অমুকের নামে পরনিন্দা, এগুলো আমার মা বোনরা বেশি করে থাকেন। মা বোনরা, দুইজন মহিলা যদি এক জায়গায় মিলিত হয়, আমার বিশ্বাস উপরের তালাতে এমন অনেক মা বোনরা আছেন যারা গল্পই মুগ্ধ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জিহ্বার হিসাব নিবেন। আপনি আপনার বান্ধবী, আপনার পরিচিত ভাই বোন মহিলাকে বা আপনার কলিগকে পেলে আপনি গীবত বলতে পারেন না, কারণ আল্লাহ রব্বুল আলামিন জিহ্বার হিসাব নিবেন। আমরা যদি দেখি যে আমরা গীবত মানে কি বুঝলাম, যে আড়ালে হোক সামনে হোক একজন ব্যক্তির অনুপস্থিতিতে তার নামে পরচর্চা করা মানে কি খারাপ কিছু বলা। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রাসূল, গীবত কাকে বলে? আল্লাহ রাসূল বললেন, তোমার ভাই তোমার বোন এমন কিছু পছন্দ করে না, সেটা তুমি আড়ালে বলো বা সামনে বলো, তার নাম গীবত। গীবত মানে কি? যে আমার এক ভাই বা আমার এক বোনের নামে যদি আমি কি করি, সাগেন সুগেন করি, পরচর্চা করি, পরনিন্দা করি, তাকে গীবত বলা হয়। গীবতের অনেকগুলা ক্ষতিকর দিক রয়েছে। এক নম্বর দিক হলো আল্লাহর নাফরমানি করা, কারণ আল্লাহর দেয়া জিহ্বা দিয়ে আমরা একে অপরের দোষগুণ চর্চা করে থাকি, সাগেন সুগেন করে থাকি, পরনিন্দা করে থাকি, যেটা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। জিহ্বাটা কার? আল্লাহর দেয়া জিহ্বা, এটা শুকর আদায় করার, তাসবিহ তেলাওয়াত করার, গীবত করার জন্য নয়। দুই।